নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে একটানা বন্যার ফলে সবথেকে ক্ষতি হয়েছে দক্ষিণ জেলা। দক্ষিণ জেলার মধ্যে সাব্রুম, অমরপুর, করবুক এই সমস্ত মহকুমায় ক্ষতি সর্বাধিক। একের পর এক ধস নামছে, ধস নেমে বিপত্তি হচ্ছে। সাব্রুম থেকে যে খবর উঠে আসছে, ধসের হাত থেকে অল্পেতে বা রক্ষা পেল চারটি তরতাজা প্রাণ। বৃহস্পতিবার ভোরবেলা অতি ভারী বর্ষণ, আর সেই বর্ষণের ফলে ধস নামে এক ন নম্বর ওয়ার্ডের বাসিন্দা হতদরিদ্র পেশায় পাইপ মিস্ত্রি মানিক দেবনাথের বসত ঘরে, এবং সেখানে বিশাল ধস নামে। কিন্তু ধস নামলেও তারা আপাতত প্রাণে বেঁচে যান, সেই খবর উঠে আসছে সাব্রুম থেকে। তবে শান্তির বাজারে বেশ কিছু মানুষ ধসের কারণে প্রাণ হারিয়েছেন বলে খবর উঠে আসছে। রাজ্যের পরিস্থিতি ভয়াবহ বন্যাকে ঘিরে। সাব্রুম থেকে আজকে কি বক্তব্য শোনাবো।
আপনার নাম?
জয়ানা।
এখানে কিটা হয়েছে আজকে? আপনার থাকার ঘর, বিল্ডিং, এটা তো প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর।
হ্যাঁ, থাকার ঘরে বিল্ডিং। হ্যাঁ,
তো আপনারা যে সময় এটা ধসটা পড়ছিল ওই সময় কি আপনারা ঘরে আছিলেন?
ঘরে আছিলাম।
তো ঘরে কি কি ক্ষতি হয়েছে?
ঘরে একদম সব সদস্য যা আছে ভাঙি সব শেষ। ঘরের ভিতরে এখন সব মাটি জল, ঘরের ভিতরে থাকানোর মতন সম্ভব না।
ঘরে
তো এখন আপনারা কই আছেন?
এখন পার্শ্ববর্তী বাড়িতে।
তো এখন পর্যন্ত প্রশাসনের কাছে আপনারা জানাইতে জানাইছেন নি?
প্রশাসনের কাছে আমি গেছিলাম দুইবার।
আপনারা শুনলেন ওই পরিবারের অভিযোগ বক্তব্য। তারা জানাচ্ছেন যে তারা পাশে আশ্রয় নিয়েছেন, অন্য পরিবারে নিরাপদে তারা আশ্রয় নিয়েছেন, কিন্তু পরিস্থিতি যথেষ্ট দুর্বিষহ, এমনটাই বক্তব্য উঠে আসছে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।